দিনের পর দিন জনপ্রিয়তা বাড়ছে শাহজাদপুরের এই কালো ভুনার। বর্তমানে প্রতি প্লেটের দাম 150 টাকা হলেও স্বাদ আর পরিমাণে কেউই অসন্তুষ্ট নন।
তখনকার থেকে আমরা হোটেলে খাই, ছাত্রজীবন থেকেই। যাই হোক, আমাদের হোটেল ছিল, ওখানেও খেতাম, বাবুভাইয়ের হোটেলেও খাই। এখন বাবুভাইয়ের হোটেলে খাওয়ার একটু হলেও ডিফারেন্স আসছে, স্বাদের ডিফারেন্স আসছে বলেই আমরা এখানে এসে খাই।
এখানকার কালাভুনা ভালো স্বাদ, ভালো মজা, অনেক মজা। এজন্য আমরা বারবার আসি এবং এগুলো আমরা মাঝে মধ্যেই বন্ধু বান্ধব মিলে সবাই এসে একসাথে খাই।
প্রতিদিন প্রত্যেক হোটেলে বিক্রি হয় প্রায় 40 থেকে 50 কেজি কালো ভুনা, আর সেই সঙ্গে বাড়ছে ভোজন প্রেমীদের ভিড়ও। প্রতিদিন গড়ে 350 থেকে 400 জন, কোনো কোনো দিন ভোজন প্রেমীদের সংখ্যা আরও বেশি।
চাহিদা মোটামুটি প্রতিদিন ধরেন 200 থেকে 250 প্লাস, মাঝে মাঝে 300 লোকও খায়। অনেকেই আসে, দূর দূরান্ত থেকে আসে, এখানে এসে খায়, খাওয়া দাওয়া করে, ভালো লাগে। এজন্য এখানে কালাভুনার চাহিদা।